গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। এখন টাইম হচ্ছে 11:10, 11:10 থেকে ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে রবিবার, তা সরস্বতী পুজো, আজ কাল দুদিনই সরস্বতী পুজো। আজকে তো পুষ্পাঞ্জলি পড়বে প্রায় 12:30। তা সোনা আজকেই অঞ্জলি দেবে, আমাদের বাড়ির পাশেই পুজো আছে এক দিদির বাড়িতে, তা ওখানেই অঞ্জলিটা আজকে দিয়ে দেবে। আমি বললাম আজকেও দিয়ে দে, আর কালকে ব্যাচে পুজো হবে, কালকে ব্যাচে অঞ্জলি দেবে। কালকে শাড়ি পরবে, আজকে আর শাড়ি পরবে না, কালকে পরবে। তা সোনা এখন চান করে পুজো দিচ্ছে। তোমাদের দাদাভাই বাজার করে চান করে বেরিয়ে পড়েছে, কাজ আছে বলে। তা আমি বললাম সোনা তুই তাহলে একটু পুজোটা দিয়ে নে, তা ও দিচ্ছে পুজো। আর ব্রেকফাস্টে তোমার দাদাভাই কী খেলো, খাইনি, নিয়ে গেছে মুড়ি। আর পরশুদিনকার যে সিমুই করেছিলাম সেটা তো টিফিন কারিতে মধ্যে ভরে রেখে দিয়েছিলাম, মনেও ছিল না কালকে যে বের করে দেবো, তা আজকে মনে পড়লো, ওটা গরম করে তোমার দাদাভাইকে দিয়ে দিয়েছি টিফিন কারিতে। ও ব্রেকফাস্টে মুড়ি আর সিমুই খাবে। আর সোনা তো কিছুই খাবে না, কেন ও তো অঞ্জলি দেবে, এই জন্য ও কিছুই ব্রেকফাস্ট করবে না, আমিও কিছু করবো না। চলো সোনা এখন পুজো দিচ্ছে, আর আমি ওদিকে মাছ ভাজা বসিয়ে এসেছি। এই যে বন্ধুরা মাথাগুলো ভাজছি, মাছ তো ভাজা হয়ে গেছে, আর এই যে মাথাগুলো আছে এখনো। তা আজকে রান্না করবো মাছের মাথা, মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করবো, মানে একটু ঝোল। আর করবো শীষ পালং, তা শীষ পালংয়ের চচ্চড়ি। তা শাকটা এখনো কাটা হয়নি, বাবা কি ফুটছে। এই যে বন্ধুরা শীষ পালং, তা এবারই প্রথমবার নিয়ে এসছে, করবো। এদিকে সিম, আলু, বেগুন কাটা হয়ে গেছে, এবার শাকগুলো কাটবো। এই বন্ধুরা সোনা পুজো দিচ্ছে এখন। এই যে বন্ধুরা মাছের মাথা মাছ ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নিচ্ছি। এই যে বন্ধুরা বড়ি তো ভেজে নিয়েছি, আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা বড়িটা ভেজে নিয়েছি, আর কড়াইতে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। চলো এবার শাকগুলো দিয়ে দেবো। আর এদিকে মাছের ঝোলটাও বসিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা ঝোলটা তো ফুটে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এবার মাথাগুলো দিয়ে দিচ্ছি।
ফুটে গেলে একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। এই বন্ধুরা, মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। গরম মশলাও দিয়ে দিয়েছি। আর ওদিকে সোনা রেডি হচ্ছে, এখন বাজে 12:30। আর এই শাক হচ্ছে। সোনা রেডি, এখন যাচ্ছে। টাটা। লালু বসে আছে সামনে বাড়ি, এই গলিতেই বেরোলেই। সোনা শিয়াও যাবে, শিয়া শাড়ি পরেছে বাবা। এই দেখো শিয়া শাড়ি পরেছে, ও দিদিমোনা চলে গেছে, এখন সোনার সঙ্গে যাচ্ছে। এই জন্য পালং শাক হয়ে গেছে, বড়িটা ভেঙে দিয়ে দিয়েছি, আর একটুখানি চিনি দিয়েছি, ধনে পাতাও দিয়ে দিয়েছি। চলো এবার নামিয়ে দেবো। বাবা পড়ে যাচ্ছে খুন্তিটা। আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে তো, ভাতও বসিয়ে দিয়েছি। সোনা তো মিষ্টি নিয়ে গেছিলো পুজো দিতে, তা আমি বললাম মিষ্টি দিয়ে আসবি, আর বলি যে তোমরা সবাই প্রসাদের মধ্যে দিয়ে দেবে। তা আমাদেরকেও প্রসাদ পাঠিয়েছে, এই যে ঘরে বই তোর মায়ের জন্য নিয়ে যায় একটু প্রসাদ, যাই হোক দিয়ে দিয়েছে। আর এই যে সোনা এসছে, এখনও জামা প্যান্ট খুলিনি। এই যে বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, আর এই যে মাছের মাথা দিয়ে মাছ দিয়ে তরকারি ঝোল, আর এই যে পালং শাক। খাবি না? খাবে না, শুধু মাছের ঝোল দিয়ে ভাত খাবে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 7টা বাজে। দেখো রেডি হয়ে গেছে, একটু বেরোবো, মেলায় যাব, কাঞ্চননগর মেলা। তা সোনা তো আজকে তো সকালের দিকে একটু হয়তো মনে হয় অঙ্ক টঙ্ক নিয়ে বসেছিল, 12টা 15-তে তো পুষ্পাঞ্জলি লেগেছে, তারপর থেকে তার করতে পারবে না আজকে, কালকেও তাই, কালকে পড়বে সেই সন্ধ্যের থেকে, কালকে ছাড়বে, তারপর বইয়ে হাত দেবে, নাহলে মা সরস্বতী মা রাগ করবে, তাই না? সারা বছর তোরা কি করেছিস যে একটা দিন তোরা আমাকে ছাড়ছিস না। যাই হোক চলো একটু বেরোবো, এই জন্য সোনাও রেডি হচ্ছে, তোমার দাদাভাইও রেডি। চলো তোমার দাদাভাই রেডি, ও সেন মাখছে এখন বাবা। আর এই যে সোনা, সোনা কালকে মাঞ্জা দেবে ব্যাচে, কালকে পুজো হবে, কালকে যাবে। পুষ্পাঞ্জলি তো দেওয়া হয়ে গেছে, আবার কালকে আবার দেবে, ও কালকে মাঞ্জা দেবে।
বন্ধুরা, কঙ্কেশ্বর মন্দিরে চলে এসেছি।
হর হর মহাদেব বলুন। হর হর মহাদেব, হর হর মহাদেব। क्या बात है, क्या बात है।
বন্ধুরা, প্রসাদ।
তোমার ঝুলিতে কি রয়েছে? এবারে আমি চাইবো একটা
এই যে বন্ধুরা, দেখো কি সুন্দর ফুলের বাগান,
কিছু দেখা যাচ্ছে না, বন্ধ করো।
এই যে বন্ধুরা ফুলের বাগান, দেখো খুব সুন্দর করেছে ফুলের বাগানটা, দারুণ দারুণ।
চপ বাংলার বিখ্যাত, বহু মেলায় প্রতি ভোজন রসিক বন্ধুদের উচ্চ প্রশংসিত, মন জয় করে চলেছে, সবার মন কেড়ে নিয়েছে। প্রচুর মুচুর স্বাদে ভরা সিদ্ধেশ্বরী পাঁশকুড়ার চপ, সিদ্ধেশ্বরী পাঁশকুড়ার চপ। মনে রাখবেন, আপনাদের মেলায় আমাদের আর তৃতীয় কোনো দোকান।
কি ভিড় হয়েছে। এই বন্ধুরা রোল আনা হয়েছে, তা তোমার দাদাভাই রোল খাবে না, ও খাবে রুটি আর তরকারি নিয়ে এসছে, ওই ছোলার ডাল ওই খাবে। এই যে সোনা। আর এই যে মেলা থেকে আনা হয়েছে কৌটো, তারপর কল, কলের মুখে ঢোকায় এই জলটা। আর এই যে আর নিয়ে আনা হয়েছে নেট পালিশ, একটা লিপস্টিক মেলা থেকে আনা হয়েছে। এই যে নেট পালিশটা আর লিপস্টিকটা, লিপস্টিকের দাম হয়েছে 150 টাকা নিয়েছে, আর নেট পালিশ নিয়েছে 70 টাকা। নিলাম। চলো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও। Tata, bye, good night.